Hello everyone, good morning. এখন টাইম হচ্ছে এগারোটা কুড়ি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ব্লগটা দেখতে থাকো। এনার্জি, হ্যাঁ মা সাবধানে এসো। এনার্জি পুরোপুরি লস, পুরোপুরি একটু অফ হয়ে রয়েছি, শরীর অফ, মন মাইন্ড অফ। তারপরেও জোর করে মানে এনার্জিটাকে নিয়ে আসার চেষ্টা করছি, কারণ এনার্জিটাকে তো আনতেই হবে। ঘরে কত কাজ, তাই না? টাইম টু টাইম আজকে থেকে আবার শুরু করতে হবে সব কিছু। তিন দিন তো সব উল্টো পাল্টা হলো। তো সকালে উঠেছিলাম তখন বাজে আটটা, তারপরে তো ম্যাডাম আসলো, মেয়ে তো পড়লো, তারপর স্নান করলো। সকালে ডালিয়া ডিম সিদ্ধ করেছিলাম, দুজনে খেলো। আমারটাও রয়েছে, আমি জানি না খাবো কিনা, ঠিক নেই। আর চা করলাম, তারপরে এই এখন মেয়েকে রেডি টেডি করিয়ে দিলাম, মেয়ে স্কুলে বেরিয়ে গেল, ঠিক আছে। আর আমি এখন আমি এখনও ভিডিও আপলোড করতে পারিনি, কারণ কালকে রাতে জানোই তোমরা শুয়েছিলাম তখন বাজে একটা দেড়টা, তার জন্য এডিট করতে পারিনি। এই সকালবেলা থেকে যে কাজগুলো তোমাদেরকে বললাম, মেয়েকে রেডি করা, এই সমস্ত কাজগুলো এক হাতে করেছি আর এক হাতে এডিট করেছি, এক হাতে কাজ এক হাতে এডিট, এরকম করে করে চললাম সকাল থেকে। হ্যাঁ, তো এখন আপলোড বসানো শুধু বাকি আছে, ভিডিওটা আপলোড বসাবো। আর দাঁড়াও ব্যাক ক্যামেরায় আসি। আর ফ্রিজ থেকে বের করলাম হচ্ছে রিঠে মাছটা, দুটো কোটো ছিল, আমি দুটোই আজকে রান্না করে ফেলবো, দুটোই রান্না করে ফেলবো। তারপর যদি তরকারি বাঁচে তো বাঁচবে, ঠিক আছে। কেননা দেখো মাছ সোমনাথ খাবে, বাবান খাবে, মেয়ে খাবে, আমার ননদ খাবে, এরা তো আর কাটা কষা ভালোবাসে না। কাটা কষা আবার ভালোবাসে হচ্ছে আমি আর আমার শাশুড়ি। তো দেখা যাক, তো তার জন্য দুটোই করে ফেলবো, যদি তরকারি বাঁচে তো বাঁচবে, না বাঁচে তো অতি উত্তম। আর এই যে এই অরিওর প্যাকেটটা দিলাম হচ্ছে মেয়েকে, মেয়ে খেয়ে স্কুলে মানে স্কুলে টিফিনে নিয়ে গেল আজকে, ঠিক আছে। আর তোমরা প্রচুর কমেন্ট করেছো আগের ভিডিওতে আমাকে যে সন্ধ্যের পরে ময়লা বাইরে ফেলছো কেন, এটা তো সংসারে অলক্ষীর বাস হবে, হেনা তেনা। তো কালকে রাতে আমি নোংরা বের করিনি, দেখো সব ঘরেই জমা করে রেখেছিলাম। এর পাশ দিয়ে পাশ দিয়ে মুছে ঝাড় দিয়ে বসে করে শুয়েছিলাম, স্নান টান করে নোংরা জড়ো করে রেখেছিলাম। তো এইগুলো সব যাবে হচ্ছে আমাদের বাড়ির মেন ডাস্টবিন, সেখানে। কালকে বিকেলবেলাতেও এইখানটা কি করে রেখেছি আমি দেখো, বিশাল বৃষ্টি পড়ছিল তো তার জন্য আমি এগুলো আমি নিয়ে যেতে পারিনি, বাড়ির মেন ডাস্টবিন যেটা ওইখানে নিয়ে যেতে পারিনি, এখানেই জড়ো করে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম সকালবেলা করব, তো এখন করবো এই কাজগুলো। এই জায়গাটা পুরো ক্লিয়ার করতে হবে, দেখতেই পাচ্ছ কি অবস্থা। কালকে এই কীর্তি করতে গিয়ে উল্টাইছি আমি।
এই তো চলো। আর এই যে সন্ধ্যের পরে নোংরা ঘর থেকে বের করতে নেই, জামা কাপড় সন্ধে করে তোলা তুলতে নেই সন্ধেবেলা করে, তারপরে সন্ধ্যের পরে ঝাড় দিতে নেই, এগুলো আমি জানি, এগুলো সব শ্বশুরবাড়ির নিয়ম। মানে আমার এই বাড়িতে এগুলো খুব মানে, বিকেলের পরে ঝাড় দিয়ে নোংরা বাইরে বের করে না, এগুলো আমার শাশুড়িকেও খুব মানতে দেখি, জামা কাপড়ও তুলে ফেলে। কিন্তু আমার বাপের বাড়িতে আমি এগুলো কখনো দেখে বড় হইনি, আমি ছোটবেলা থেকে এসব কখনো দেখিনি। আমাদের বাড়িতে তো সন্ধ্যের পরেও রাত্রির করেও তো আমাদের বাড়ি বাপের বাড়িতে জামা কাপড় বাইরে মেলা থাকতো, উঠোনে শাড়ি মেলা থাকতো, উঠোনে গামছা মেলা থাকতো, জামা কাপড় মেলা থাকতো উঠোনে, সন্ধে পেরিয়ে রাত পেরিয়ে সকালবেলা রোদ নিত। কোনোদিন এসব নিয়ে আমাদের ওদিকে কেউ পাড়ার লোকও কোনো অবজেকশন করেনি, বাড়িতেও কখনো মানে এটা যে মানে এরকম বলে এরকম যে কোনো ব্যাপার আছে এটা কোনোদিন আমি শুনিনি বিয়ের আগে, বিয়ের পর এখানে এসে শুনছি এগুলো। তারপরে সন্ধ্যের পরেও কখনো ঝাড় দিয়ে নোংরা বাইরে ফেলা যাবে না, ঘরেই জড়ো করে রাখতে হবে, এইসবও আমি কোনোদিন দেখিনি। সব সময় তো মানে আমার মা তো সংসারের সমস্ত কাজ সেরে টেরে নিয়ে স্নান করতোই সন্ধেবেলা, সব প্রত্যেক দিন, একদিন দুদিন না কিন্তু, এমন না যে হঠাৎ করে একদিন হলো তা না, কিন্তু রেগুলার রেগুলার সংসারের সমস্ত কাজ নিট অ্যান্ড ক্লিন করে প্রত্যেক দিন বিকেলবেলা করে সন্ধ্যাবেলা করে স্নান করতো। আর সব সময় ঘর দোর চকচক ঝকঝক করতো, টিপটপ থাকতো সবকিছু, একেবারে সাজানো গোছানো টিপটপ। কখনো কোনো একটা জায়গায় দেখিনি যে মা নোংরা জড়ো করে রেখে দিয়েছে, এরকম কখনো হয়নি। কিন্তু স্নানটা মা রেগুলার সন্ধ্যাবেলা করতো, এটা আমাদের পুরো সাদর বাগানের প্রত্যেকটা মানুষ জানে যে মন্দিরের মা বিকেলবেলা করে স্নান করে, সন্ধ্যাবেলা করে করে, এটাই আর কি। কাজের বউ কখনো থাকতো কখনো থাকতো না, বেশিরভাগ টাইমটাই কাজের বউ থাকতো না। কাজের বউ থাকলে পরে আমার মায়ের পছন্দ হতো না। কাজের বউ এসে বাসন টাসন মেজে দিয়ে চলে যেত, সেই বাসনগুলো নিয়ে আমার মা আবার মাজতে বসতো। কাজের বউ এসে কাছাকাছি করে চলে যেত, মা আবার সেই জামা কাপড়গুলোকে ভিজাতো। এই নিয়ে বাবার সাথে মায়ের খুব অশান্তি হতো। তারপর থেকে বেশিরভাগই কাজের লোক থাকতো না, মাকেই করতে দেখতাম সব। আমি যখন খুব ছোট ছিলাম তখন ছিল, কিন্তু আমি বড় হওয়ার পর কখনো দেখিনি কাজের লোক। এই তো মাই সব করতো, সন্ধ্যাবেলা করে স্নান টান করতো, ঘর দোর সব কিছু করে, কখনো নোংরা ওরকম ঘরে রেখে দিতে হয়, সন্ধ্যার পরে বার করতে নেই, এইসব শুনিনি, এখানে এসে শুনেছি, বারো বছর হলো শুনছি। তো মানার চেষ্টা করি, কিন্তু সবসময় না ভালো লাগে না, জানো তো। কালকে আমি নোংরাগুলো সব বের করে দিয়েছিলাম, আমার কেমন যেন গায়ের মধ্যে কুটকুট কুটকুট করে, মানে যেন পুরো ঘর দূর মুছে টুছে ফ্রেশ হয়ে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে শোবো, তা না মাথার মধ্যে থাকবে ওই তো ঘরের কোনায় এক জায়গায় নোংরা জড়ো করে রেখেছি, ওই তো ঘরের কোনায় নোংরা জড়ো করে রেখেছি, এরকম একটা মনের মধ্যে হতে থাকবে, কেমন যেন একটা খুঁতখুত লাগে জানো তো, মনে হয় যেন নিট অ্যান্ড ক্লিন হলো না বোধহয় আমার কাজটা, এরকম মনে হয়। যাই হোক চলো, অনেক বকবক করে নিলাম তোমাদের সাথে। এবার ভিডিওটা তো আপলোড করতে হবে বলো, সাড়ে এগারোটা বারোটা বাজে, এমনিতেই তোমরা সকাল থেকে অপেক্ষা করে থাকো কখন মন্দিরাদি ভিডিও দেবে, কখন মন্দিরাদি ভিডিও দেবে। আমারও ভালো লাগে না গো দেরি হয়ে গেলে, কিন্তু কি করবো বলো, শরীর দেয় না। এখন রাতে শোয়ার সাথে সাথে আমি ঘুমিয়ে যাই, রাতে আর এডিট করতে পারি না। সকালবেলায় তো এডিট করবো, কিন্তু এই যে সময়টা সকালবেলা মেয়েকে স্কুলে না পাঠানো পর্যন্ত আমি তো ফ্রি হতে পারি না না।
ঠিক আছে চলো আপলোড বসাই আর আসছি পরে আসছি।
দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা আমাকে কী দিয়ে গেল, এটা আমি ভীষণ ভালোবাসি খেতে। এটা হচ্ছে ঝাল সুজি, আর কালকে সোয়াবিন ছিল, এটা দিয়ে আমার দারুণ একটা ব্রেকফাস্ট হয়ে গেল। আর তারপরে চলে আসলাম ঘর মুছতে। না, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি আগে, আগে তো সমস্ত নোংরাগুলো ঘরে যা উঠোনে যা ছিল তোমাদেরকে দেখালাম, ওগুলো সব বাড়ির মেন ডাস্টবিনে রেখে আসলাম। রেখে এসে তারপরে এখন ঘরটা ঝাড় দিয়ে তারপরে ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে সেই জায়গা যেখানে কালকে আছাড় খেয়েছি, এই টাইলসের ধারগুলোতে আর কি একদম মাজাটা গিয়ে পড়েছিল। যাই হোক, তো দেখো পুরোটা আর ডেটল দিয়ে মুছছি আমি, ডেটল দিয়ে প্রতিদিন পরিষ্কার করি। আর জানো তো বন্ধুরা, এই ঘর ঝাড় দিতে দিতে ঘর মুছতে মুছতে না একটা বেশ ভালো অভ্যাস হয়ে গেছে। সেটা হচ্ছে মানে অভ্যাস বলবো না, একটা ভালো সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। সেটা হচ্ছে আমি আর কাজের কাউকে রাখবো না, কাজের দিদি কাউকে রাখবো না। তোমরা অনেকে কমেন্ট করেছো যে একা পেরে উঠবে না, একা পেরে উঠবে না, কাউকে রাখো কাউকে রাখো। না গো বন্ধুরা, এই কটা দিনেই আমার সেই পুরনো জীবনের অভ্যাসটা আবার ফিরে এসেছে। আমি আগেও তো করেছি বলো, সাত আট বছর প্রায় এক একাই করেছি। তো ভীষণ ভীষণ ভালো লাগছে মানে কাজগুলো করতে, কোনো রকম শরীরে কষ্ট বা ক্লান্তি বা ধুর ভাল লাগে না এরম বিষয়টা কিন্তু আমার মধ্যে নেই। তো দেখা যাক এটাকে কন্টিনিউ ধরে রাখতে পারাটাই আসল কথা।
চলে এসেছি স্নান টান করে রান্না বান্না বসাতে। তো চলো রান্না হবে শুধু মাছের ঝোল আর কিছু না। তো চলো মাছের ঝোলটা করে ফেলি। ওই তো কাটাটা আর মাছটা দিয়ে একবারে একটা কষা হোক ঝোল হোক একটা রান্না হবে, ঠিক আছে। আর ওদিকে মা মনে হয় বাবার জন্য শুধু রান্না করবে, বাবা কি খাবে কি জানি। আর সোমনাথকে সকালে দোকানে পাঠিয়েছিলাম পাঁচফোড়ন। আমি আবার লাল গরম মশলাটা ইউজ করি, খয়েরি কালারের গরম মশলাটা কেউ যারা যারা ইউজ করো তারা তারা একবার লালটা ইউজ করে দেখো, আর কোনোদিন খয়েরিটা কিনতে ইচ্ছে করবে না, খয়েরিটা খুব বাজে। আর এই যে আদা রসুনের পেস্ট, আমি তো এটা ইউজ করি, আমি পেস্ট করি না, কুইরা না কুইরা হলে কি হইব। আর এটা হচ্ছে জিরের গুঁড়ো, এগুলো শেষ হয়ে গেছিলো। আর সকাল সকাল কিনলাম হচ্ছে কিছু টমেটো। ঠিক আছে বন্ধুরা চলো আমি একটুখানি এগিয়ে নিই রান্নাটা। কটা বাজে বলো তো? একটা সাত, সবার খিদে পেয়ে যাবে।
তো বন্ধুরা, রিঠে মাছটা ঠান্ডা ছেড়ে গেছে, তারপরে ভালো করে একটা গামলার মধ্যে ধুয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দেবো হচ্ছে নুন হলুদ আর একটুখানি সর্ষের তেল দেবো, কারণ রিঠে মাছ কিন্তু প্রচণ্ড ফাটে, তার জন্য একটু সর্ষের তেল দিয়ে মাখলে পরে আর ফাটবে না। তো এটাকে এর মধ্যে অনেকে আটা ময়দাও দেয়, কিন্তু আমার দরকার নেই, আমার ঘরে এখন নেইও। তো এখন এটাকে ভালো করে মেখে তেলের ওপর ভেজে তারপরে একটা তরকারি রান্না করবো আর কি। তো চলো আজকে সবাই মজা করে খাবো। আর এই যে আমার নতুন মডিউলার কিচেন আজকে উদ্বোধন হলো রিঠে মাছ দিয়ে। মাটন দিয়ে উদ্বোধন করলে বেশ ভালো হতো বলো, কী আর করা যাবে, রিঠে মাছ রয়েছে এখন তো মটন তো আনতে পারি না, একবারে রবিবার দিনকে আনবো।
গ্যাস করলাম বন্ধ, বাজে এখন তিনটে, যাব এখন ওই বাড়ি কড়াইটা ধরে নিয়ে।
আর এই যে অবস্থা, খাওয়া দাওয়ার পর এই কাজগুলো করতে হবে আমাকে, দেখছো সব খাওয়া দাওয়ার পর করব, কারণ অনেকটা সময়ের ব্যাপার, স্কচ ব্রাইট দিয়ে ঘষতে হবে, এখন করলে পরে হবে না, ওই বাড়িতে সবাই না খেয়ে বসে আছে, প্লাস মেয়ে এখনই ঢুকবে। চলো তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। বাবা ধোয়া, এই যে কেমন হয়েছে দেখতে সবাই কমেন্ট করো। গরম মশলা দিলাম নামানোর সময়। বাবা ধোয়ার চোটেই অন্ধকার, এত ধোয়া দিলে পরে। চলো
এই যে মাত্র কয় পিস খেয়েছো কাটা?
চার পিস।
চার পিস কাটা। বাবা, কুত্তা বিড়ালের জন্য কিছু রেখেছো?
না, পাঁচ পিস।
ওরে ভগবান, মানে এটা শাশুড়ি আর বৌমা মিলে আজকে তিন কেজি মাছটাকে
না, মাছ খাবো না, কাটা খাবো। আমি কাটা খুব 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 ভালোবাসি।
আমি দেখ মাছ খাইনি, কাটা খেয়েছি।
হ্যাঁ,
মোটামুটি এরা তিন কেজি মাছটা উসুল করে নিয়েছে। মানে মাছও মরে গিয়ে ভাবছে কার বাড়িতে এসেছিলাম আজকে।
মা আমার থেকে এক পিস এগিয়ে আছে, আমার নিজের মান সম্মানে লাগছে।
তাহলে আর এক পিস নিয়ে নাও, আর এক পিস কন্টিনিউ।
তুমি আর এক পিস নাও, হয়ে যাবে।
কড়াইটা ভর, এই এই ঢাকনিটা তোলো।
আমি আবার দেখ এক করা জিনিস।
এক এক কড়াই মাছ ছিল, এরা দুজনে শাশুড়ি আর বৌমা মিলে সব সাবার করে তলা ফেলে দিয়েছে। ভগবান,
আমরা আবার চিন্তা করছিলাম রাতে সবাইকে দু পিস করে দেখাতাম, রাতে হয়
দেখেছো কি গর্বের কথা, কি গর্বের কথা। রাত্রে হবে কিনা চিন্তা করেছে, একটু আগে তার আগে বলছিল কি রাতে সবার দুই পিস করে হয়ে যাবে।
এখন রাতে হবে কিনা তাই চিন্তা।
আমি আবার বললাম তো রাতে চিন্তা রাতে হবে, এখন তো খেয়ে তো আছি।
সেটাই খেয়ে তো গেল, বিকেলবেলা কিছু হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে আর এক পিস, তাহলে আর এক পিস বৌদি, আর এক পিস। মা মা জিতে যাচ্ছে, হবে না হবে না হবে না, উইন হতেই হবে, আর এক পিস।
কালকে কালকে চার পাঁচবার পটি করেছি,
পটি এটে গেছে কালকে, আবার আজকে স্টার্ট হবে, অসুবিধা নেই। দিদিন জিতলো, আমার ছেলে বলে দিয়েছে দিদিন জিতলো।
একটু করে হজম করছি আর খাচ্ছি, হজম করছি আর খাচ্ছি।
আবার আমি একটুখানি কাটা ফেলে দিয়েছি, বলছে কাটা ফেলে দিলি? আমি মাগো ওইটুকু কাটা তো এটা লোভ লোভ সামলাতে ছাড়ে না রে, ওইটুকু কাটা
এই যে কাঁটাটা তোকে আজকে বলে রাখলাম, কোনোদিন ফেলবি না। হ্যাঁ, তোর দাদা দেখ কোনোদিন ফেলে না, আমাকে দিয়ে দেয়।
তো এইটুকু কাটার মাছ ছাড়তে পারছে না, এতগুলো কাটা তো খেলাম।
কাটাই তো ভালো লাগে খেতে।
তাহলে বলতাম মাছের আঁশগুলো যত্ন করে রেখে দিতাম।
আমি আবার না, আমি রিটে মাছের কাঁটাটা খুব ভালোবাসি।
আমিও তো দেখেই বোঝা যাচ্ছে।
পাতা পাতার কি অবস্থা, মানে কুত্তা বিড়ালের জন্য কিছু। এই মামি দাঁড়া, আর মামিরা খাচ্ছে দেখ না কত ব্যস্ত এরা খেতে।
দেখ আমি বুড়ি হতে গেছি তাও দেখ।
লোকে দেখেই ঘৃণা। এবার
তুই দেখ একটা কাটা খালি না।
আমি কাটা খাই না, আমি এই মাছ ঠিক আছে, আমার কাটা কুটা কেমন লাগে।
এটা ভাঙতে পারছি না অনেকক্ষণ ধরে চেষ্টা করে।
হাতুড়ি নিয়ে আসবো?
তোর বাবার কাছে ঝাড়টি খেতে হবে। আবার কি
এই লোকে ঘৃণা পাবে বলে বাবা এভাবে কে খায়।
কমপ্লিট। সবার লাস্টে আমার ফেভারিট পটকা,
আর একজনের পটকা ফেভারিট শুনলাম।
এটা আমি মুখে আধ ঘন্টা রেখে দেবো।
আচ্ছা তুমি ওটা পরে খেতে আর একটা পিস নিতা।
সে তো আমরা জানি। তোমার বিয়ে ক বছর হয়েছে?
চোদ্দ।
চোদ্দ বছর ধরে দেখে যাচ্ছি, লাস্টে পটকাটাকে নিয়ে মুখে নিয়ে বসে থাকো।
দুপুরবেলা ভর পেটটা খেয়ে সেই যে শুয়েছিলাম, উঠলাম সেই রাত আটটা সাড়ে আটটা জানো। উঠে তারপরে আসলাম রুটি নিতে। তো মেয়ের রুটি খেতে এতটাই ভালোবাসে, কি বলবো তোমাদেরকে। তো আর ভাতের জন্য জোর করলাম না, ও রুটি খাবে আজকে।
বন্ধুরা এই যে দেখো ঝিঙে দিয়ে পটল দিয়ে, না পটল নেই, ঝিঙে আলু কুমড়ো দিয়ে একটা তরকারি, বুঝতেই পারছো একদম পাতলা রুটি খাওয়ার তরকারি ঘরোয়া। আর এই যে রুটি, পাঁচটা রুটি নিয়ে আসলাম, মেয়ে তিনটে খাবে, রুটি খেতে এত ভালোবাসে, আর দুটো থাকবে, আমি একটাই খাবো, আর একটা খেতেও পারি নাও খেতে পারি, ঠিক নেই।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন বাসন মাজতে চলে এসেছি। আর আমার মেয়েটা, তোমরা একটু কমেন্ট করে বলো তো যে আমার মেয়েটা যদি রুটি খেতে এতই ভালোবাসে রুটি দেবো কি না। আমার না কেন জানি না মনে হয় যে ও তো রোগা, ওকে ভাত, ওর ভাত খাওয়াটাই বেশি দরকার, এরকম মনে হয়। তো জানি না, ও কিন্তু রুটি খেলে কিন্তু তিন চারটে রুটি খেতে পারে, কিন্তু ভাত খেলে কিন্তু সাত আট গাল ভাত খেয়েই ব্যাস শুরু হয়ে যায়, আর খাবো না আর খাবো না। তো তার জন্য আর ঝগড়াঝাটি ঝামেলা চিৎকার চেঁচামেচি ভালো লাগছে না গো। তাই ভাবলাম ধুর শান্তি মতো রুটি দিই, আনন্দ করে রুটিটাই খাক। তো খুব মজা করে ও রুটি খেয়েছে তরকারিটা দিয়ে, আমিও খেয়ে নিলাম। আর তার সাথে এখন বাসন মাজতে চলে এসেছি। আজকে জানো তো বন্ধুরা, ওই যে দুপুরবেলা খাওয়ার পরে যখন রান্নাঘরে আসলাম, দেখি রান্নাঘরে সেই তেল কিস্টানি রান্নাঘর তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো ওইগুলো সব পরিষ্কার করে ঝকঝকে করতে না অনেকটা সময় চলে গেছিলো, আর শরীরের এনার্জিটাও চলে গেছিলো। তাই প্রত্যেক দিন যে রান্নার পরে বাসনটা মাজি বা খাওয়ার পরে মাজি, সেটা কিন্তু আজকে মাজা হয়নি, তার জন্য এতগুলো জমে গেছে, নাহলে এত জমে না আমার, দুবার করে মাজি আমি দিনে। তো তার জন্য ভাবলাম কি একবারে রাতে শোয়ার আগেই মাজবো, তার জন্য এই এখন শোয়ার আগেই সব মাজতে শুরু করলাম। এখন এগুলো ধুয়ে দিয়ে তারপরে আবার নাইটিটা পাল্টাতে হবে, বাসন মাজলাম যেহেতু, নাহলে কেমন একটা লাগে। তো তারপরে আর কি শান্তি মতো বিছানা করে শুতে যাব। আর ওদিকে আবার ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড়ও দিয়েছিলাম ওবেলা, কিন্তু যেহেতু বাইরে আজকে সেরকম রোদ্দুর হয়নি তার জন্য সিঁড়িতেই মেলেছিলাম। আর এখন শুনছি খবরে বাইরে নাকি মানে রোদ হবে না, বৃষ্টি থাকবে নাকি কদিন। তো যাই হোক, ওই জামা কাপড়গুলো একেবারে শুকিয়ে পুরো কাঠখোট্টা হয়ে গেছে, মানে আমার সিঁড়িতেই মেলেছিলাম। তো ওগুলো সব এখন তুলতে যেতে হবে, সেটাই ভাবছি বাসনটা মাজতে মাজতে যে ওগুলো তুলে নিয়ে এসে একবারে বিছানা করে শুয়ে পড়বো আর কি। এখন জানো তো কটা বাজে? এখন বাজে হচ্ছে রাত্রির নটা। আজকে নটার সময় আমি শুয়ে পড়ছি, কিন্তু তবুও ভিডিও এডিট করতে পারিনি গো। আমি জানি তোমাদের কাছে অনেক বেলায় আজকের ভিডিওটা পৌঁছালো, তার জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। কী আর করা যাবে বলো, আমি টাইমটা মেনটেন করতে পারছি না। তোমরা জানো আমার টাইম সকাল আটটা থেকে নটার মধ্যে ভিডিও পোস্ট হয়, কিন্তু আমার না হচ্ছে না, জানি না কেন হচ্ছে না, পেরে উঠছি না। তোমরা প্লিজ রাগ করো না আমার ওপর। দেখো ভিডিওটা দিচ্ছি বলো, আমি যেমনই থাকি, যে পরিস্থিতিতে থাকি, ছোটো হোক বড় হোক মেজো হোক, ভিডিও তো দিচ্ছি বলো, টাইম টু টাইম হয়ে উঠছে না, পেরে উঠছি না। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি আমি। আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। এখন জাস্ট বিছানাটা করে শুয়ে পড়ার পালা, আর লাইট ফাইট অফ করে গেটে তালা দেওয়ার টাইম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।